কোরআন বলছে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের সামাজিক অশান্তি সৃষ্টি করতে চায়। সামাজিক জীবনে অশান্তি সৃষ্টি করে ভ্রাতৃত্ববোধকে নষ্ট করে দিয়ে শত্রুতা এবং ঘৃণা সৃষ্টি করে এবং ব্যক্তি জীবনে তোমার অশান্ত মনকে অশান্ত মনকে শান্ত করার যে মাধ্যম ছিল আল্লাহর জিকির, সেখান থেকে ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে সরিয়ে দিতে চায়। আমাদের দেশীয় আইনে যদি মদের লাইসেন্স থাকে তাহলে কি মদ হালাল না হারাম? এই সরকারের আইনে হালাল না হারাম? হালাল, বৈধ। মদ খাওয়ারও লাইসেন্স আছে। কোরআনে মদ জুয়া হারাম কিনা? হারাম কেন করেছেন তার কারণও কোরআনে উল্লেখ করা আছে। সূরা মায়েদার নব্বই একানব্বই আয়াতটা বের করে দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, জেনে রাখো নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি এই সবগুলো শয়তানের নাপাক কাজ। কার কাজ? ফাজতানিবুহু, তোমরা এগুলোর থেকে সম্পূর্ণভাবে নিরাপদ দূরে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সব জায়গায় সফল হতে পারবে। কিন্তু খবরদার, যদি তোমরা মদ, জুয়া, মূর্তি, লটারি বর্জন করতে না পারো, জেনে রাখো কি সমস্যা হবে। কোরআন সূরায়ে মায়েদার নব্বই নম্বর একানব্বই নম্বরতে ব্যাখ্যা করছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয় শয়তান চায়, শয়তান চায়, ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ, তোমাদের মধ্যে তোমাদের সামাজিক জীবনকে ধ্বংস করতে চায়। ইসলাম শিক্ষা দেয় তোমাদের সামাজিক জীবনে ভাই ভাই হয়ে চলো। শয়তান কি করবে জানো? ইউকিউ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ, তোমাদের মধ্যে ঘৃণা শত্রুতা সৃষ্টি করবে। আর কি করবে? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করবে, বিরত রাখবে। কিসের থেকে? এইটার সাথে বিশৃঙ্খলার সম্পর্কটা কি? বিশাল অশান্তির সম্পর্ক আছে। একটা কোরআনের আয়াত এই গভীর রাতে বুঝবেন কিনা, বিশেষ করে যারা সাধারণ শিক্ষার্থী একটু বোঝার চেষ্টা করবেন। কোরআনের একটা আয়াত খুবই তাৎপর্যপূর্ণ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এখানে তিনটা শব্দ, যিকরুল্লাহ, তাতমাইন্নু, আল কুলুব। কুলুব শব্দের অর্থ হচ্ছে বহুবচন, এটা কলবনের। কলব শব্দের অর্থ হচ্ছে পার্শ্ব পরিবর্তনকারী। সহজে বললে পোল্টি বাজ, সহজে বললে কি পোল্টি বাজ। তাতমাইন্নু এতমিনান থেকে স্থির হওয়া, মানে পোল্টি বাজ অন্তর স্থিরতা লাভ করবে কিসের মাধ্যমে? বিজিক্রিল্লাহ। কিসের মাধ্যমে? এবার রহস্যটা বলি, মানুষের কলব কিভাবে পোল্টি বাজ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার কলব, তুমি যখন প্রথম দুনিয়াতে আগমন করেছিলে, শিশু ছিলে, তখন তোমার কলবের সম্পর্ক ছিল তোমার মায়ের সঙ্গে। মা ছাড়া তোমার কাছে কেউ আপন নেই। মায়ের কোল থেকে তোমাকে অন্য কেউ নিলে তুমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলে। কিন্তু যখন তুমি একটু বড় হয়ে গেছো, খেলার সাথীদের সঙ্গে চলে গেছো, এখন তোমার কলব তোমার মায়ের থেকে পল্টি মেরেছে, তোমার খেলার সঙ্গীদের সাথে এসে চলে গেছে, মা পিটালো ঘরে আসে। এরপরে যখন আবার স্কুল কলেজে চলে গেছো, পড়ার সঙ্গীরা তোমার বন্ধু হয়ে গেছে, এখন ওই গ্রামের খেলার মেটো ছেলেরা সব চলে গেছে, কলব আবারও পল্টি মেরেছে। এরপরে যখন তুমি লেখাপড়া শেষ করে চাকরি জীবনে ফিরে আসলে, বিয়ে করেছ, এবারে তোমার কলব সব পল্টি মেরে স্ত্রীর সঙ্গে সম্পর্ক হচ্ছে। এখন সম্পর্কের সাথে। কিছুদিন পরে তোমার ঘরে সন্তান এলো, এবার তোমার কলব আবার পার্শ্ব পরিবর্তন করলো, পল্টি মারলো। এবারে স্ত্রীকে ছেড়ে দিয়ে তার কলবের সম্পর্ক বেশি কার সাথে? সন্তানের সাথে। এবারে সন্তান বড় হয়ে গেছে, বিয়ে করলো, নাতি এসে গেছে, তুমি বুড়ো হয়ে গেছো, এখন আর সন্তানের কাছে তোমার তেমন মূল্য নাই, সন্তানের বউয়ের কাছেও মূল্য নেই, তোমার স্ত্রীও দুর্বল হয়ে গেছে, তার কাছেও তেমন মূল্য নেই। এইবারে তোমার একটা বড় দায়িত্ব এসেছে, নাতি পালা। বুড়োর কাজকে এখন নাতি পালবে, স্কুলে নিয়ে যাবে হাত ধরে, এই তো কাজ। এবারে কলবের সম্পর্ক কার সাথে? নাতির সাথে। কিছুদিন পরে তোমার নাতিটাও বড় হয়ে গেছে, তুমি এখন আরো দুর্বল হয়ে গেছো। এখন নাতির তোমাকে সময় দিতে পারবে না, ছেলে তোমাকে সময় দিতে পারবে না, তোমার জন্য এখন জায়গা হচ্ছে বৃদ্ধ আশ্রম।
এখন ওইখানে শুয়ে শুয়ে চিন্তা করে, আমার কলবের সঙ্গে এত লোকের সম্পর্ক ছিল, সবগুলো ছেড়ে গেল, এখন কে আছে? স্থির হয় কোন জায়গায় গিয়ে? এখন বুড়া বুঝতে পেরেছে। এই জন্য দেখবে সারা জীবন শয়তানি বান্দরামি করে শেষ পর্যন্ত যখন কোন জায়গায় স্থান বুড়ো হয়ে গেছে, মসজিদে গিয়ে তারপর ইমাম সাহেবের সাথে ঝগড়া লাগায়। এই জন্য বলা আছে, ধর জওয়ানি তওবা করদন শিবায়ে পয়গম্বরি, অক্তে পীরি গর্গে জালেম মিশাওয়াদ পরহেজগার। যৌবনে তওবা করা এটা নবুয়তের বৈশিষ্ট্য। বুড়ো হলে পরে জঙ্গলকে যে জালিম বাঘ পুরা জঙ্গলকে নাচাই রাখতো, সেও গাছতলা বসে তসবিহ পড়ে আর কাজ আমি এখন ভালো আল্লাহ হয়ে গেছে, এখন হরিণ মারি না, তুই মারতে পারলি না মারবি। কোরআন বলছে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের সামাজিক অশান্তি সৃষ্টি করতে চায়। সামাজিক জীবনে অশান্তি সৃষ্টি করে, ভ্রাতৃত্ববোধকে নষ্ট করে দিয়ে শত্রুতা এবং ঘৃণা সৃষ্টি করে, এবং ব্যক্তি জীবনে তোমার অশান্ত মনকে অশান্ত মনকে শান্ত করার যে মাধ্যম ছিল আল্লাহর জিকির, সেখান থেকে ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে সরিয়ে দিতে চায়। ওয়ানিস সালাত, কতটুকু বুঝাইতে পারছে আল্লাহই ভালো জানে। বুঝতে পারলে অনেক বড় জিনিস, চিন্তা করবে বাসায় গিয়ে। কোরআন বলল মদ জুয়া এগুলো অশান্তি সৃষ্টি করবে, হারাম করেছেন কে? আমাদের দেশীয় আইনে যদি মদের লাইসেন্স থাকে তাহলে কি মদ হালাল না হারাম? এই সরকারের আইনে হালাল না হারাম? হালাল, বৈধ। মদ খাওয়ারও লাইসেন্স আছে। আমার সাথে জেলে ছিল এক লোক, আজকে সকালে ফোন দিয়েছে, বের হয়ে গেছে, শাহজাহান ভাই, তার মদ খাওয়ার লাইসেন্স আছে। অবশ্য মামলা ছিল হুজির মামলা। যাই হোক, মদের মাধ্যমে কি ক্ষতি আল্লাহ বলেছেন, হারাম করলেন কে, হালাল করলো কারা?
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।